বেসরকারি বিশ্ববিদ্যালয় সহ সকল শিক্ষা প্রতিষ্ঠানে লেজুর ভিত্তিক রাজনীতি, ছাত্র রাজনীতি এবং শিক্ষক রাজনীতি বন্ধ করা হোক। শিক্ষার্থীদের জন্য ক্যাম্পাস ভিত্তিক ছাত্র সংগঠন বা স্টুডেন্টস ক্যাবিনেট থাকতে পারে, যা কেবল লেখাপড়া সংক্রান্ত সমস্যার সমাধান করে করবে, কিন্তু রাজনৈতিক লেজুর ভিত্তিতা করবে না। তাই বেসরকারি বিশ্ববিদ্যালয় সহ সকল শিক্ষা প্রতিষ্ঠানে লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি এবং শিক্ষক রাজনীতি বন্ধ করার দাবি জানাচ্ছি। প্রিয় সাংবাদিকবৃন্দ, বেসরকারি বিশ্ববিদ্যালয়ের গ্র্যাজুয়েটরা চাকুরির বাজারে অনেক বৈষম্যের শিকার হচ্ছে। অনেক ক্ষেত্রেই দক্ষতা ও যোগ্যতায় বেসরকারি বিশ্ববিদ্যালয়ের গ্র্যাজুয়েটরা সরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের থেকে পিছিয়ে নেই, কিন্তু শুধুমাত্র প্রতিষ্ঠানগত পরিচয়ের কারণে তারা দীর্ঘদিন থেকে বৈষম্যের শিকার হয়ে আসছে। কিছু কিছু প্রতিষ্ঠান চাকুরির বিজ্ঞপ্তিতে নির্দিষ্ট কিছু শিক্ষা প্রতিষ্ঠানের নাম উল্লেখ করে কেবল তাদের কাছ থেকেই আবেদন আহ্বান করে, যা অন্যায় ও বেআইনি। অনেক চাকুরিদাতা প্রতিষ্ঠান বেসরকারি বিশ্ববিদ্যালয়ের গ্র্যাজুয়েটদের সিভি রিজুমে গ্রহণ করলেও পরবর্তীতে তাদেরকে ইন্টারভিউতে ডাকে না। আমরা মনে করি কোনো প্রকার স্বজনপ্রীতি, ঘুষ বা প্রতিষ্ঠানগত পরিচয় নয়, সম্পূর্ণ মেধার ভিত্তিতে চাকরিতে সমান সুযোগ নিশ্চিত করা দরকার। অন্যদিকে সরকারি চাকুরিতে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের গ্র্যাজুয়েটরা যাতে কোনো প্রকার বৈষম্যের শিকার না হয়, সেই জন্য বিসিএস পরীক্ষা সহ সকল নিয়োগে পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের পাশাপাশি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের সম্পৃক্ত করা অত্যন্ত জরুরি বলে আমরা মনে করি। আমরা চাকরির বাজারে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের গ্র্যাজুয়েটদের সাথে বৈষম্যমূলক আচরণ বন্ধের দাবি জানাচ্ছি। বেসরকারি বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠায় সরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের ভূমিকা প্রশংসার দাবি রাখে। একসময় বেসরকারি বিশ্ববিদ্যালয়ে সিনিয়র শিক্ষক না থাকায় সরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদেরকেই প্রশাসনিক সর্বোচ্চ পদ যেমন ভিসি, প্রভিসি, ট্রেজারার ইত্যাদি দায়িত্ব পালন করতে হয়। কিন্তু বর্তমানে বেসরকারি বিশ্ববিদ্যালয়ে অনেক অনেক সিনিয়র শিক্ষক তথা প্রফেসর থাকায় বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক সর্বোচ্চ পদসমূহে নিয়োগে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের অগ্রাধিকার দেওয়া উচিত।
বেসরকারি বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক পদে আভ্যন্তরীণ শিক্ষকদের অগ্রাধিকার দেওয়া হলে প্রতিষ্ঠানটির নীতি নির্ধারণ এবং কার্যক্রমকে অনেক গতিশীল করবে। এতে প্রতিষ্ঠানটির কার্যক্রম সুষ্ঠুভাবে পরিচালিত হবে এবং শিক্ষার মানোন্নয়নে সহায়ক ভূমিকা পালন করবে। তাই বেসরকারি বিশ্ববিদ্যালয়সমূহের সর্বোচ্চ প্রশাসনিক পদে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের অগ্রাধিকার দেওয়ার জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নিকট দাবি জানাচ্ছি। উপস্থিত সুধীমণ্ডলী, বেসরকারি বিশ্ববিদ্যালয়ের গ্র্যাজুয়েটরা বাংলাদেশের পাবলিক বিশ্ববিদ্যালয়সমূহে পিএইচডি প্রোগ্রামে ভর্তির ক্ষেত্রে উপেক্ষিত হচ্ছে। একবিংশ শতাব্দীর শুরুর দিকে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের গ্র্যাজুয়েটরা পাবলিক বিশ্ববিদ্যালয়ে স্নাতকোত্তর কোনো কোর্সে ভর্তির সুযোগ পেত না। বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা এ বৈষম্যের প্রতিবাদে তখনও সংবাদ সম্মেলন করেছিল। পরবর্তীতে পরবর্তীতে বিশ্ববিদ্যালয়ে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের গ্র্যাজুয়েটরা বিভিন্ন কোর্সে ভর্তির সুযোগ পেলেও পরবর্তীতে পাবলিক বিশ্ববিদ্যালয়ে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের গ্র্যাজুয়েটরা বিভিন্ন কোর্সে ভর্তির সুযোগ পেলেও অদ্যাবধি তারা পিএইচডি প্রোগ্রামে সরাসরি ভর্তির অনুমতি পাচ্ছে না। এক্ষেত্রে dhaka বিশ্ববিদ্যালয় এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের নাম উল্লেখ করা যেতে পারে। যোগ্যতা ও দক্ষতার কোনোরূপ যাচাই বাছাই না করে শুধুমাত্র প্রতিষ্ঠানগত পরিচয়ের কারণে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আজও বৈষম্যের শিকার হচ্ছে। অথচ বেসরকারি বিশ্ববিদ্যালয়ের গ্র্যাজুয়েটরা বিদেশি আন্তর্জাতিক মানে বিশ্ববিদ্যালয়সমূহে পিএইচডি প্রোগ্রামে সরাসরি ভর্তি হচ্ছে এবং অনেকেই ওই সকল বিশ্ববিদ্যালয়ে পূর্ণকালীন শিক্ষকতায় নিয়োজিত রয়েছে। আমরা চাই মেধা ও যোগ্যতার ভিত্তিতে উচ্চশিক্ষায় সমান সুযোগ নিশ্চিত করা হোক। তাই উচ্চশিক্ষায় বেসরকারি বিশ্ববিদ্যালয়ের গ্র্যাজুয়েটদের সাথে চলমান বৈষম্য দূর করার দাবি জানাচ্ছি। বর্তমানে বাংলাদেশে বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলো পিএইচডি প্রোগ্রাম অফার করতে পারে না। বাংলাদেশের শীর্ষস্থানীয় বেসরকারি বিশ্ববিদ্যালয়সমূহ অবকাঠামোগত ও গুণগত মানে সরকারি বিশ্ববিদ্যালয় থেকে কোনো অবস্থাতেই পিছিয়ে নেই। এ সকল বিশ্ববিদ্যালয় পিএইচডি প্রোগ্রাম অফার করতে সক্ষম হওয়া সত্ত্বেও কালক্ষেপণ করা বেসরকারি বিশ্ববিদ্যালয়সমূহের প্রতি বৈষম্যমূলক আচরণ বই কিছু নয়।
আমরা মনে করি, সুনির্দিষ্ট ও মানসম্মত নীতিমালার আলোকে বেসরকারি বিশ্ববিদ্যালয়কে পিএইচডি প্রোগ্রাম অফার করার সুযোগ দেয়া আবশ্যক। আমরা বিশ্বাস করি, পিএইচডি প্রোগ্রাম অফার করলে গবেষণায় এবং মানসম্মত প্রকাশনায় বেসরকারি বিশ্ববিদ্যালয়ে আরও ইতিবাচক প্রভাব পড়বে। সর্বোপরি গবেষণায় অগ্রগতি বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলোকে তাদের বর্তমান র্যাঙ্কিং এ উন্নত করতে অবদান রাখবে। উল্লেখ্য যে বেসরকারি বিশ্ববিদ্যালয়ে পিএইচডি প্রোগ্রাম চালু করার প্রয়োজনীয় নীতিমালা ইতোমধ্যে বিএসপিইউএ শিক্ষা মন্ত্রণালয়ে জমা দিয়েছে। তাই অনতিবিলম্বে বেসরকারি বিশ্ববিদ্যালয়ে পিএইচডি প্রোগ্রাম চালু করার দাবি জানাচ্ছি। বর্তমানে বাংলাদেশের অধিকাংশ বেসরকারি বিশ্ববিদ্যালয়ে মানসম্মত সার্ভিস রুলস নেই। মানসম্মত সার্ভিস রুলস না থাকার কারণে শিক্ষকদের বেতন কাঠামো নির্ধারণ এবং পেশাগত চাকুরির নিরাপত্তার ক্ষেত্রে সমস্যার সৃষ্টি হচ্ছে। একটি মানসম্মত সার্ভিস রুলস চালু থাকলে শিক্ষকদের জন্য একটি সুরক্ষিত এবং স্বচ্ছ কর্মপরিবেশ নিশ্চিত হয়। এটি শিক্ষকদের অধিকার সংরক্ষণে সহায়ক ভূমিকা পালন করবে। মানসম্মত সার্ভিস রুলসের মাধ্যমে শিক্ষকদের প্রাপ্য সুবিধা যেমন মানসম্মত বেতন scale, provident fund, gratuity, group insurance, চাকুরির নিরাপত্তা এবং পদোন্নতির ব্যবস্থা নিশ্চিত করা যায়, যা বিশ্ববিদ্যালয়ের সামগ্রিক উন্নয়নে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই বাংলাদেশের প্রতিটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ে মানসম্মত সার্ভিস রুল চালু করার জোর দাবি জানাচ্ছে। সাংবাদিক ভাই ও বন্ধুগণ, উপর্যুক্ত আলোচনার পরিপ্রেক্ষিতে উচ্চশিক্ষায় গুণগত মান উন্নয়নে বিশেষ করে বাংলাদেশের বেসরকারি বিশ্ববিদ্যালয়ে বিদ্যমান বৈষম্য দূরীকরণে আমরা সংক্ষেপে নিম্নোক্ত দাবিসমূহ পেশ করছি। এক, অলাভজনক প্রতিষ্ঠান হওয়ায় বেসরকারি বিশ্ববিদ্যালয়ের উপর আরোপিত পনেরো পার্সেন্ট ইনকাম ট্যাক্স প্রত্যাহার করে উক্ত অর্থ ছাত্র কল্যাণ, স্কলারশিপ ও গবেষণায় বরাদ্দের নির্দেশনা দেওয়া হোক। দুই, বাংলাদেশ বিশ্ববিদ্যালয় মঞ্জুরি commission, Bangladesh accreditation council, Bangladesh public service commission সহ বিভিন্ন সরকারি সংস্থায় এবং শিক্ষা সংক্রান্ত উপকমিটি, কমিটি উপকমিটিতে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের অন্তর্ভুক্তি নিশ্চিত করা হোক। তিন, বেসরকারি বিশ্ববিদ্যালয়ের জন্য স্বতন্ত্র রেগুলেটরি এজেন্সি প্রতিষ্ঠা করা হোক। চার, বেসরকারি বিশ্ববিদ্যালয় সহ সকল শিক্ষা প্রতিষ্ঠানে লেজুর ভিত্তিক রাজনীতি ছাত্র রাজনীতি এবং শিক্ষক রাজনীতি বন্ধ করা হোক। পাঁচ, চাকুরির ক্ষেত্রে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের গ্র্যাজুয়েটদের সাথে বৈষম্যমূলক আচরণ বন্ধ করা হোক। বেসরকারি বিশ্ববিদ্যালয়ের সর্বোচ্চ প্রশাসনিক পদে ছয়, বেসরকারি বিশ্ববিদ্যালয়ের সর্বোচ্চ প্রশাসনিক পদে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের অগ্রাধিকার দেওয়া হোক। সাত, বেসরকারি বিশ্ববিদ্যালয়ের মেধাবী গ্র্যাজুয়েটদের পাবলিক বিশ্ববিদ্যালয়ে সরাসরি পিএইচডিতে ভর্তির সুযোগ দেওয়া হোক। আট, বেসরকারি বিশ্ববিদ্যালয়ে অবিলম্বে পিএইচডি প্রোগ্রাম চালু করা হোক। নয়, প্রতিটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ে মানসম্মত সার্ভিস রুলস চালু করা হোক। আমরা আশা করি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, শিক্ষা মন্ত্রণালয়, University Grants Commission, A P U B, Association of Private Universities of Bangladesh, Board of Trustees এবং বিশ্ববিদ্যালয় প্রশাসন সহ সকল কর্তৃপক্ষ উল্লিখিত বিদ্যমান বৈষম্য দূরীকরণে এগিয়ে আসবেন, যা বেসরকারি বিশ্ববিদ্যালয়ে মানসম্মত শিক্ষার জন্য অতীব জরুরি।